तुम जी ले लीजिए, আস্তে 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 রিল্যাক্স রিল্যাক্সে খাও, পুরোটা করতে হবে না। না খেয়ে নাও। কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে বাবা।
ভালো হয়েছে? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন রাত বাজে প্রায় দশটার কাছাকাছি, দশটার কাছাকাছি বাজে তো। তো এখন ঘুরে বেড়াচ্ছে রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলছে, দেখতে পাচ্ছেন পুরো শুনশান রাস্তা হয়ে গেছে এখানে। তো দোকানে এসেছিলো আমার দোকানে, কি করব, যেটুকু পারলাম সেটুকুই দিলাম আজকে।
এ বাবা, এ পান খা।
হুম, আবার পান, পানও লাগবে সঙ্গে। তো দেখতে পাচ্ছেন চা দিয়েছে, আবার বলছে পানও দিতে বলছে। বিস্কুট দেবো একটা? বিস্কুট দেবো?
না
হ্যাঁ, একটা কেক দিই, কেক দিই একটা, বাবুজি কেক।
না রে বাবা, না।
রাতে কিছু খাওয়া দাওয়া হয়েছে?
হুম, তোমাকে একটা পান দেখো।
রাতে কিছু খাওয়া দাওয়া হয়েছে? হুম, পানি লাগবে?
একটা পান
বিস্কুট দেখ প্যাকেট,
না।
রুটি দিই পাউরুটি একটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রুটি কেক বিস্কুট কিচ্ছু খাবে না, শুধু একটা পান আর একটা চা খাবে শুধু, আর কিছুই খাবে না। পেটে খিদে নেই নাকি? হুম, পেটে খিদে নেই?
কার আমার আমার পেটে খিদে আছে বলছে, পেটে খিদে রেখে আমার একটা পান খাবে বাবা।
হুম হুম, পান খালি সন্তুষ্ট?
হ্যাঁ,
পান খালি সন্তুষ্ট?
আমার হ্যাঁ,
পান খালি হবে তো?
একটা পান খা।
পান খালি পেটে ভরে যাবে? কি আজব বলুন তো, খাবার খাবে না, কোনো কিছু খাবে না, পান খাবে। পানের পরে আবার একটা বিড়িও মনে হয় খাবে মনে হয়। বিড়ি লাগে নাকি পানের পরে আবার? ঠিক আছে।
মামা কোথায় গেল রে?
হুম, মামা বাড়ি গেল, একটা পান খাবে বললো, এটা একটা পান দিয়ে দিই, যেহেতু পান খেলে সন্তুষ্ট, ভাত টাত কিছু খাবে না, রুটিও খাবে না, কিছুই খাবে না, একটা পান বানিয়ে দিই।
মামা কোথায় গেল? পরে কথা বলবে।
দিলাম একটা পান বানিয়ে, যেহেতু পান খেলে এ সন্তুষ্ট হবে তো আমি একে পানই দিই। এই নাও।
কত রে বাবা?
হুম, কত পয়সা লাগবে না তোমার, যাও।
কত? বসে দাদা, একটু বসে চলে যায়।
হুম হুম, একটু বসবা? হ্যাঁ বসো এখানে, অসুবিধা নেই, সারাদিন বসে থাকো, সারা রাত। তো বন্ধুরা, এরকম মানুষ দেখতে পেলে অবশ্যই তাদেরকে কিছুতে সাহায্য করবেন এবং একটু পাশে থাকবেন, তাই না? হাতে লাঠি কেন?
লাঠি কেন হাতে?
হুম,
লাঠিতে কি হয়?
আমি একটু লাঠি রাখবো, তাহলে কুকুর সব ডাকে, কুকুর ডাকে,
কেন? হ্যাঁ হ্যাঁ, কুকুর ডাকে না?
ওই জন্য লাঠি।
কুকুর ডাকে, দেখেছেন? মানে এদেরও মানে বাঁচার সবারই একটা ইচ্ছা থাকে, কুকুর যেন না কাটে সেজন্য লাঠি সঙ্গে রেখেছে, তাই তো? দেখুন এরকম ভারসাম্যহীন মানুষ দেখলে অবশ্যই তাদের পাশে থাকবেন, কিছু সাহায্য করবেন, দেখুন অনেক খুশি থাকবে এরা, তাই তো? তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।